কি গো, আজকেও খালি হাতে উঠে আসছে না কি খাবে? ঘরে তো কিছুই খাবার নেই। কালকে থেকে তো আমাদের ভালোভাবে খাওয়া দাওয়াই হয়নি, কিছু তো খেতে হবে।
আর বলো না, আজকে অনেক বৃষ্টির কারণে কাজকাম সব বন্ধ হয়ে গেল, তো কি করে পয়সা কামাই হবে? তাই আমি বাড়ি চলে আসলাম। বুঝলে গিন্নি, কালকে দেখা যাবে, আজকের দিনটা একটু ধৈর্য ধরে নাও।
এরকম কার্টুন বানানোর জন্য প্রথমে চলে আসবেন গুগলে, এখানে Autodraf এআইটা আপনারা সার্চ করবেন। দেখুন এটাতে আপনারা একবার ওকে করবেন, ফার্স্ট লিঙ্কটাতে একবার ওকে করবেন। এভাবে ইন্টারফেসটি আসবে। তারপরে এরকম ইন্টারফেস আসবে, এখানে ওকে করবেন, ক্রিয়েট অ্যানিমেশন এখানে একবার ওকে করবেন, চলে যাবেন, এই অ্যাডসটা কেটে দিবেন। এইভাবে ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ডটা আঙ্গুলের সাইজে চেপে ভালো করে জায়গা মতো রেখে দেবেন। এভাবে আমি যেভাবে করছি বন্ধুরা, এভাবে আপনারা করবেন, একদম প্রফেশনালভাবে কার্টুন তৈরি হয়ে যাবে। আপনারা এটা একটু লেয়ারটা ভালো করে বাড়িয়ে দিবেন। তারপরে ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো আপনার যেরকম বানাবেন সেরকম ক্যারেক্টার তৈরি করে নেবেন। আমি এটা দিয়ে তৈরি করছি, সেই জন্য আমি ক্যারেক্টারটা নিয়ে নেব। এখানে আমি অ্যানিমেশনটা দিয়ে দেবো হাঁটানোর। এটাকে আপনারা আঙ্গুল দিয়ে চেপে সোজা করে দিবেন, ভালো করে জায়গা মতো রেখে দিবেন। যেরকম যেখানে রাখলে ভালো হয় সেভাবে আপনারা এভাবে ভালো জায়গা মতো রেখে দিবেন। তারপরে পার্ট পার্ট নিচেও দেখছেন পার্ট অপশান, এখানে পার্ট একবার ওকে করে দিবেন, দেখবেন ডুপ্লিকেট আকারে তৈরি হয়ে যাবে। তারপরে আমি নেক্সট আমি আরেকটা ক্যারেক্টার নিয়ে নেব। আপনারা কি করে বৃষ্টি বৃষ্টি ভিজার দিনে মানুষ যেরকমভাবে যায় রাস্তায় চলাফেরা করে, সে অ্যানিমেশনটা আপনাদের আজকে শিখাবো। আপনি আমি আরেকটা ক্যারেক্টার নিয়ে নেবো এইভাবে। একে আমি ঠিক সেম জায়গা মতো ভালোভাবে রেখে দেব এভাবে। তারপর একে একবার আমি সে আর একবার পাট করে দেব, এভাবে রাখবেন বন্ধুরা।
জায়গা মতো রাখবেন, এটা লেয়ার একটু বাড়িয়ে দেবেন। এবার পার্ট টু করে এখান থেকে আমি একটা স্থানীয়ভাবে যেখানে একটা রেখে দেব মানান মতো। তারপরে চলে আসবেন, এভাবে প্লে করে দেখে নেবেন কীরকম হচ্ছে, তারপর ডাউনলোড করবেন বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি ছেড়ে যাবেন না, আপনারা কিছুই বুঝতে পারবেন না। যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তো আপনারা কিছুই বুঝবেন না। তারপর আমি আরেকটা ক্যারেক্টার নিয়ে নেবো। ক্যারেক্টার অপশানে এসে আমি আরেকটা ক্যারেক্টার সিলেক্ট করে তাকে আমি অ্যানিমেশন দেব। ক্যারেক্টার দেখুন আমার টাইম লাইনে চলে এসছে। আপনারাও এভাবে এভাবে ভালোভাবে কার্টুন বানাবেন। এটা আমি জায়গা মতো এক এক জায়গাতে রেখে দেব। এটা লেয়ারটা একটু বাড়িয়ে দেবো, পার্ট করে দেবো। আমি এটাকে ফ্লিপ করে দিলাম, তারপর এটাকে পার্ট করব। বন্ধুরা দেখুন এখানটা এখানে থেকে এই মানুষটা এখান থেকে হেঁটে আসবে। দেখুন তিনজনে আসছে, একটু ই হচ্ছে জায়গা মতো ভালোভাবে যে মানান মতো রেখে দেবেন বন্ধুরা। দেখুন হেঁটে যাচ্ছে, কত সুন্দর, একটু ভালো লাগছে না সেজন্য আমি আবার একটু চেষ্টা করব ভালো করার জন্য। এগুলোকে লক করে দেবো, যেহেতু ক্যারেক্টার নড়াচড়া করবো না। এখান থেকে আমি ক্যামেরা অ্যাঙ্গেল দিচ্ছি। দেখুন বন্ধুরা কেমনভাবে সিনেমেটিক সিনটা তৈরি হয়ে যাচ্ছে। ক্যামেরা অ্যাঙ্গেল দেওয়ার জন্য যে ফার্স্ট লেয়ারটা আছে এটাকে ডান দিকে রাখবেন, আর প্রথমেরটা আপনার বাম দিকে রাখবেন। পুরো সিনটাকে চেপে দিয়ে বড় করে দিবেন হাত দিয়ে। দেখুন বন্ধুরা হয়ে গেল। এবার আমি একে বৃষ্টির ইফেক্ট দেবো। ইফেক্টে দেবেন, নিচে অপশানে চলে আসবেন, এই জায়গাটা ইফেক্টে ওকে করে দেবেন। নিচে আসবেন, দেখবেন রিন এফেক্ট অনেকগুলো আছে যেগুলো প্রিমিয়াম না। প্রিমিয়াম দিলে বন্ধুরা আরও এখানে ভালো ভালো এফেক্ট পাওয়া যায়। আমি পিএম প্রিমিয়াম দিব না, সেই জন্য আমি এমনি ফ্রি এফেক্টগুলো লাগিয়ে দেবো বন্ধুরা। দেখুন এভাবে চলে আসলো। এবার এটাকে আমি সিনটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে ওপরে বাটন আছে, ডাউনলোড সাকসেসফুল হয়ে গেল। এবার চলে আসবে, এটাকে কেটে দেবো আমি। এভাবে বন্ধুরা আমি আর একটা সিন তৈরি করে নেক্সট সিনটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালোভাবে দেখবেন, নইলে আপনারা কিছুই বুঝতে পারবেন না।
এখানে বসে থাকার অ্যানিমেশনটা দেবো আমি। দেখুন চাষির স্ত্রীটাকে এখানে আমি বারান্দাতে বসাবো, আর চাষিটাকে মানে এখান থেকে পিছন থেকে হেঁটে আসবে। এটা লেয়ারটা আমি একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়া বাড়িয়ে দেওয়ার পরে এটাকে একটু কমিয়ে দিই, না তো অনেকটা লং হয়ে যাবে। যেখানে লংয়ের প্রয়োজন আছে সেখানে বন্ধুরা লং করবেন, আর যেখানে শর্টের মধ্যে সিন করার প্রয়োজন আছে শর্ট করবেন, কেননা ফালতু টাইম ওয়েস্ট করে বাদ নেই। এবার আমি এটা নিয়ে নেব তার স্বামীটাকে, স্বামীটাকে নিয়ে নিলাম। এখান থেকে আমি অ্যানিমেশনটা দিয়ে দেবো, চলার অ্যানিমেশনটা আমি তাকে দিয়ে দেবো। বন্ধুরা অবশ্যই অবশ্যই এভাবে আপনারা কার্টুন তৈরি করবেন, আপনাদের ইউটিউবে কখনো প্রবলেম আসবে না, আপনার মনিটাইজেশনেও কোনো প্রবলেম আসবে না। এই দিয়ে দিলাম। আমি ব্যাক সাইডটা নিয়েছিলাম প্রথমে, ফ্লিপ করে দিচ্ছি। ফ্লিপ করে যেখান থেকে ভালো মানাবে সেখান থেকে আপনারা দেবেন। এখানে আমি ফ্লিপ করে দিলাম, এই দেখুন এভাবে। এবার ধরুন এটা আপনার লেয়ারটা বাড়িয়ে দিলাম। এবার তো এর হাতটা খালি খালি লাগছে, সেই জন্য আমি এর হাতে একটা ভালোভাবে ব্যাগ ধরাবো। সে বাজার করতে গেছে, ব্যাগ ধরার জন্য নিচে পপ দেখছেন, এরকম অপশান আসবে, রাইট চিহ্ন, রাইট হ্যান্ড বা লেফট হ্যান্ড। এখানে পপ অনেকগুলো আপনারা পেয়ে যাবেন। আমি এনাকে ব্যাগটা হাতে ধরাবো। ব্যাগটা হাতে ধরানোর দেখছেন ব্যাগ আছে, এই ব্যাগটা আমি হাতে ধরিয়ে দেবো। নিচে অ্যাঙ্গেলগুলো আপনারা জায়গা মতো এভাবে দেখে নেবে, ওপরে উঠে কীভাবে ভালো করে ধরে আছে কি, ভালো করে ধরিয়ে দেবেন আপনারা ব্যাগটা হাতে। ছোট করা যায়, যেখান থেকে সেট করবেন সেখান থেকে করা যাবে। এবার দেখুন এখানে আমি কেমন করে ব্যাগ হাতে ধরিয়ে দিলাম। ভাগ ধরিয়ে দেওয়ার পরে এটাকে আমি এবার পাট করে দেবো। পাট করে দেওয়ার পর সে ওখানে হেঁটে যাবে। দেখুন কিভাবে হাঁটছে, কত সুন্দর একদম সিনেম্যাটিক সিন হচ্ছে। আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা দু চারবার ট্রাই করবেন আর হয়ে যাবে। এখান থেকে আমি একটু আবার ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে দেবো। বন্ধুরা এটাকে দেখছেন, এটাকে আপনারা পুরো বাড়িয়ে পুরো সিনটাতেই আঙুল দিয়ে চেপে পুরো পুরোটাই করে দেবেন, তাহলে আপনার পুরোটাই দেখাবেন। যতটা দেখাতে চান বন্ধুরা ততটাই দেখাবেন। এই দেখুন একটু ছোট, ভালো হচ্ছে না, আপনারা নিজে দেখে দেখে করে নেবেন। দু চারবার করলে আপনাদের ফ্রি হয়ে যাবে, তখন আর কোনো চিন্তা থাকবে না। আপনারা এরকম ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিবেন, অবশ্যই অবশ্যই ভিউজ পাবেন, সাবস্ক্রাইব পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এভাবে আপনারা ক্যামেরা অ্যাঙ্গেলগুলো ভালোভাবে দিবেন যাতে করে দেখতে ভালো লাগে। এবার আমি এখানে বৃষ্টির ইফেক্টটা আরেকবার দিব। বৃষ্টির ইফেক্টটা দেওয়ার জন্য আবার নিচনে এসে আমি ইফেক্টগুলো বেছে নেব, খুঁজব দেখি কোনটা দেওয়া যাচ্ছে। এখানে যেটা ফ্রি আছে আমি এটা দিয়ে দেবো, একটা দিয়ে দিলাম। এটাকে আমি ইফেক্টটা লেয়ারটা একটু বাড়িয়ে দেব। এভাবে বন্ধুরা বাড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। সত্যি বলছি আপনাদের খুবই ভালো হবে এরকমভাবে যদি কার্টুন বানান। আর নিজস্ব যদি ক্যারেক্টার তৈরি করার মনোযোগ জাগে তো ক্যারেক্টারও আপনারা তৈরি করতে পারেন। আমাকে নিচে অনেক কমেন্ট বক্সে জানাবেন, আমি ক্যারেক্টার কোথা থেকে নিজস্ব তৈরি করতে হয় আপনাদের ভিডিও দেখাবো। কিন্তু ক্যারেক্টার তৈরি করা বন্ধুরা অনেক ঝামেলা, অনেক সময় লেগে যাবে। তো এগুলো যখন ছেড়েছে কোম্পানি ওয়েবসাইট, কোনো চিন্তা নেই। এফেক্টটা বানানো হচ্ছে না, সেজন্য আমি নেক্সট এফেক্টটা দেখব। এভাবে বন্ধুরা ইফেক্টগুলো আপনারা ভালোভাবে দেখে দেখে দিবেন। আমার ভিডিও বন্ধুরা একটু লং হবে, কিন্তু আস্তে আস্তে করে আমি ভালো করে বুঝিয়ে দেবো আপনাদের, সেজন্য ভিডিওটি আপনাদের লং হচ্ছে। আর ভিডিওটি ছেড়ে যাবে যাবেন না কখনো, নইলে আপনারা কিছুই বুঝতে পারবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই দেখুন শেষ পর্যন্ত, অবশ্যই দেখবেন। এখান থেকে আমি ইফেক্টটা নিয়ে নেব, এই ইফেক্টটা দিয়ে দেবো আমি। দেখুন এই তো সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এভাবে আপনারা ইফেক্টটা দিয়ে দেবেন। এটাকে আপনারা সিনটাকে আবার ডাউনলোড করে নেবেন। দেখুন ডাউনলোড হচ্ছে, কয়েক সেকেন্ড লাগবে বন্ধুরা, ডাউনলোড হয়ে যাবে। এবার আমি বাড়িতে এসে তার সাথে তার স্বামী স্ত্রী যে সিনটা আপনারা দেখেছেন প্রথমে, সেটা তৈরি করছি। এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে ক্যারেক্টার আমি নিয়ে নেব। আবারও এখানে আপনি জায়গা মতো রেখে দেব। এভাবে আঙ্গুল দিয়ে চেপে একটু বড় করে নেব বা ফ্লিপ করতে পারেন, যেভাবে মানায় সেভাবে আপনারা করবেন, তাতে কোনো সন্দেহ নেই, কোনো অসুবিধা নেই। এভাবে রেখে দেবেন। এবার চলে আসবেন দু নম্বর ক্যারেক্টারে। ওম্যানটাকে নেব আমি, তার মানে যার স্ত্রীটা, ওর স্ত্রীটাকে নেব আমি এভাবে। বন্ধুরা খুঁজবেন পেয়ে যাবেন। দেখেন এই দেখেন এইটাকে নেব আমি, এটাকে দিয়ে দিলাম। একে আমি টকিং করাবো। টকিং করার জন্য অ্যানিমেশনে আসবেন, দেখেন টনিক টকিং অনেকগুলোই আছে। এতে আপনারা যেটা প্রয়োজন হবে আমাকে জানাবেন, কিভাবে তৈরি করবে আমি বলে দেব, অসুবিধা নেই। তারপরে আমি ভিডিও আপনাদের বানিয়ে দেব, কোনো চিন্তা নেই, ভাবনা নেই। কোথায় যদি আপনার ফল্ট মনে হয় বলবেন, আমি ঠিক সাহায্য করতে দ্বিধাবোধ করব না, আমি সব ঠিকঠাক করে দেবো, তাতে কোনো চিন্তা নেই। এভাবে রেখে দিয়ে এই সিনটাকে তৈরি করে ডাউনলোড করে নেব। এটাকে কথা বলার জন্য আমি আবার ক্যারেক্টারে গিয়ে এটাকে আমি নিয়ে নেব। এখানে জায়গা মতো আমি রেখে দেব। বন্ধুরা এখানে জায়গা মতো ভালো করে রেখে দেবো, যেরকম রাখলাম এখানে। এবার আমি টকিং করে দিয়ে এবার আমি তার কৃষকের স্ত্রীটাকে নিয়ে নেব। একে আমি আইডল করে দেবো এভাবে। বন্ধুরা দেখুন, এবার একে জায়গা মতো ভালো করে আবার ফের এক জায়গাতে রেখে দেবো। বন্ধুরা এইভাবে আপনাদের যেরকম ভালো লাগে এটা করে দেবেন এভাবে। ব্যাস, এর লেয়ারটা বাড়িয়ে দেব। আমি এটাকে ডাউনলোড করে নেব। দেখুন কত সুন্দর একটা সিনেমেটিক্স সিন তৈরি হয়ে গেল বন্ধুরা। আপনারা এভাবে ইউটিউবে ভিডিও তৈরি করুন আর আপলোড দিন, কোনো অসুবিধা নেই। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.